সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে আমাদের অহংকার বাংলাদেশ সেনাবাহিনী আমরা বিভিন্ন গোয়েন্দা তথ্য দিয়ে তাদের সহায়তা করছি যা ভবিষ্যতে আরও বৃদ্ধি পাবে প্রিয় গণমাধ্যম প্রতিনিধিবৃন্দ আপনারা দেখছেন মহানগরী আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে আমাদের কাজ হচ্ছে গোয়েন্দা নজরদারি শক্তিশালী করা আমরা সে বিষয়টিতে গুরুত্ব দিচ্ছি আমরা আশা করি কিছুদিনের মধ্যে আপনারা আরও আরও ভালো অবস্থান দেখতে পাবেন সে প্রত্যাশা করছি জনসাধারণের প্রতি আমাদের আহ্বান এখন ডিবি পরিচয়ে কেউ গোপনে তুলে নেওয়া বা সিভিল পোশাকের তল্লাশি এই ধরনের কার্যক্রম কেউ করলে আমাদেরকে অবহিত করবেন পাশাপাশি নাশকতা করতে পারে এমন কোনো তথ্য থাকলে ডিবিকে সহায়তা করবে আপনাদের পরিচয় গোপন রেখে সম্পূর্ণ নিরাপদ রেখে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব এ দেশ আপনার আমার সকলের দেশে শান্তি থাকলে শান্তি থাকবে জনমনে দেশকে নিরাপদ রাখতে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি জনসাধারণকেও এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি গুরুত্বপূর্ণ মামলার তদন্ত থেকে আরম্ভ করে চিহ্নিত অপরাধীদের গ্রেফতারপূর্বক আইনের আওতায় নিয়ে আসতে আমরা বদ্ধপরিকর তারই অংশ হিসাবে ইতিমধ্যে ডিবি কর্তৃক উল্লেখযোগ্য সংখ্যক সিন্তাইকারী ঢাকা ও অভ্যাসগত অপরাধীকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি গুণগত মান বজায় রেখে এবং অপরাধের গুরুত্ব বিবেচনায় ডিবি কাজ করে থাকে আমাদের কাজে যেমন সক্রিয়তা আছে তেমনি নিশ্চিত করা হয়েছে স্বচ্ছতা ও জবাবদিহিতা আমরা যেমন সাধারণ মানুষের ভরসা আশ্রয়স্থল হতে চাই তেমনি অপরাধের জন্য হতে চাই আতঙ্ক সে মূলনীতি নিয়ে আমরা কাজ করে যাচ্ছি ছোট অপরাধ বড় অপরাধের জন্ম দেয় তাই যে কোন অপরাধ ও অপরাধের ক্ষেত্রে আমরা নিয়েছি জিরো টলারেন্স নীতি চুরি সিনতাই ডাকাতি রোধে নিয়মিত অভিযান অব্যাহত রয়েছে সমাজকে মাদকের থাবা থেকে রক্ষা করতে প্রতিনিয়ত পরিচালনা করা হচ্ছে মাদক বিরতি অভিযান তো সন্ত্রাসী হোক বা যে কোনো অপরাধী হোক ডিবির জালে তাদের ধরা পড়তেই হবে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টিকারী সাধারণ মানুষের নিরাপত্তা ঝুঁকি তৈরি করে এদেরকে আমরা বিন্দুমাত্র ছাড় দিব না পবিত্র মাহের রমজানে নগরবাসীর যেন নিরাপদে ইবাদার বন্দুকি করতে পারেন সেজন্য ডিবির কার্যক্রম আরও বেগবান করা হয়েছে আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি নগরবাসী এ সময় অধিকত নিরাপদ ও স্বস্তির পরিবেশে থাকবে যে কোনো প্রয়োজনে দিবি আপনাদের পাশে রয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং উদ্বোধন কর্মকর্তার নির্দেশ মোতাবেক নগরবাসী শান্তি শৃঙ্খলা রক্ষায় আত্মনিয়োগ পর্ব এ প্রত্যাশায় আমার বক্তব্য শেষ করলাম আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা আল্লাহ হাফেজ